ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝখানে আপনার ইসের জন্য, প্রাইভেসির জন্য আমরা এখানে একটা ফোল্ডিং ডোর করতেছি। যেখানে চ্যানেলের জন্য আমরা জায়গা রেখেছি এবং ফ্লোরেও আমাদের একটা চ্যানেল থাকবে। আমরা এই ফোল্ডিং ডোরটা উপরে এবং নিচে দুই দিকে সাপোর্ট দিচ্ছি। নর্মালি আমাদের ফোল্ডিং ডোরগুলো হচ্ছে শুধু হ্যাঙ্গিং থাকে, তো এখানে আমরা উপরে এবং নিচে দুই দিকে সাপোর্ট দিচ্ছি। তো ফোল্ডিং ডোরটা খুলে আমরা ঢোকার পরে প্রথমে আমাদের যেটা চোখে আসবে সেটা হচ্ছে এটা একটা টিভি ইউনিট। অনেক বড় একটা ওয়াল আছে, পুরো ওয়ালটা জুড়েই আমরা এখানে ডিজাইনের আওতায় নিয়ে এসেছি। ওই টিভির পিছনের এই ওয়ালটাতে আমরা হচ্ছে এইচপিএল শিট এবং এখানে গোল্ডেনের টি বিট থাকবে, অ্যালুমিনিয়াম টি বিট। তো এটা হচ্ছে টিভির পিছনের সাইডটা। তার এই দুই পাশে আমরা যে লাইটের যে জন্য গ্যাপটা রেখেছি, এই লাইটটা ফোকাস করবে হচ্ছে এই ওয়ালটাতে। তো এই ওয়ালে আমরা এখানে চারকোল বোর্ডটা দিয়েছি, উডেন কালার চারকোল বোর্ড, হোয়াইটের সাথে উডেন একটা কম্বিনেশন করেছি যাতে একই রকম মনে না হয়, একটু বোরিং ফিল না হয়। আর এই দুই পাশটাতে আমরা হচ্ছে শোপিসের জন্য কিছু বক্স করেছি। এখানে গোল্ডেন কালারের অ্যালুমিনিয়ামের পাল্লা থাকবে, গ্লাসের পাল্লা। তো এই পাশে একটা শোপিস, আর এই পাশটাতেও আমরা সেম আর একটা জিনিস নিয়ে এসেছি। আমাদের এই বিল্ডিংটা হাইট অনেক বেশি, হাইটটা প্রায় 10 ফিটেরও উপরে আছে। তো যেহেতু অনেক হাইট, সেক্ষেত্রে নর্মালি আমাদের অন্যান্য বাসাবাড়িগুলোতে সাধারণত 9 ফিট হাইট থাকে, কিন্তু এইখানটাতে পুরোপুরি ক্লিয়ার 10 ফিট, টাইলসের পরে 10 ফিট ক্লিয়ার জায়গা আছে। তো যেহেতু অনেক উঁচু, সে কারণে আমরা এই ডিসপ্লেগুলো একদম সম্পূর্ণ উপরে উঠাইনি, যেহেতু অনেক উপরে শোপিস দিলে কাজ করতে অসুবিধা হবে, কিছু রাখাও যাবে না, দেখতেও অসুবিধা, ভালো লাগবে না। যে কারণে আমরা উপরের কিছু অংশ ফিক্সড রেখে আমরা একটা সিঙ্ক মেনটেন করেছি। জানালার হাইট, দরজার হাইট, ফোল্ডিং ডোরের হাইট সম্পূর্ণ একটা আমরা হচ্ছে লেভেল রেখে আমরা শোপিসগুলো করেছি। সেমভাবে টিভি ইউনিটের জন্য জায়গাটা আমরা এই একই 7 ফিট হাইট পর্যন্ত রেখেছি, আর উপরের অংশটুকু আমরা বন্ধ করে দিয়েছি। এদিকটাতে একটা আমরা পেলমেট করেছি জানালার, এখানে একটা এসি হবে। সো এসিটা যাতে আমাদের অসুবিধা না হয় লাগাতে, কারণ আমাদের এখানে বিমটা অনেক নিচে চলে এসেছে, বিমের জন্য এসি লাগাইতে অসুবিধা হইতো, যে কারণে আমরা পেলমেট দিয়ে এসি লাগানোর ব্যবস্থা রেখেছি। এটার ভিতর দিয়ে পিছন দিয়ে আমাদের পাইপটা চলে যাবে। আর এই যে অংশটা অপোজিটে যদি তাকাই টিভি ইউনিটের, এই এল শেপ করে আমাদের অনেক লম্বা একটা জায়গা আছে, এই জায়গাটাতে আমরা এল শেপ করে সোফা রাখবো। আর সোফার পিছনে যে ওয়ালটা আছে, এই ওয়ালটাতে আমরা একটু প্যানেলিংয়ের কাজ করেছি। একদিকে এই অংশটা আমাদের চারকোল বোর্ড, আর এই ওয়ালটা হচ্ছে এইচপিএল শিট। তো এইচপিএল এবং চারকোলের সমন্বয়ে আমরা এই কাজটা করেছি। এখানে আমরা কালারের কাজটা খুব কম রেখেছি, ম্যাক্সিমাম কাজে আমরা চেষ্টা করেছি এইচপিএল দিয়ে করার জন্য, যাতে দীর্ঘদিন এই আপনার শাইনিংটা থাকে এবং কালারটা নষ্ট না হয়, বারবার কালার করতে গিয়ে বাসা বাড়িতে যাতে কোনো অসুবিধা না থাকে, যে কারণে ম্যাক্সিমাম কাজ আমরা এইচপিএল এর ভিতরে রেখেছি। এখানে গোল্ডেনের টিবিট হবে এবং এখানে কিছু ডিজাইন আছে আমাদের রোজ গোল্ড কালারের এসে শিট লাগাবো, এখানে কিছু ডিজাইন থাকবে, এটা কাজটা চলমান প্রসেস। আর এদিকটাতেও সেম, এখানে যেহেতু আমাদের ফোল্ডিং পাল্লাটা থাকবে, তো ফোল্ডিং পাল্লাটা খোলার পরে যখন এখানে চলে আসবে, যাতে ঝুলে ঝুলে না থাকে এরকম মনে না হয়, সে কারণে দুই পাশে ফোল্ডিং ডোরটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা দুই পাশে দুইটা শোপিজের র্যাক করেছি। পাশাপাশি এখানে যে বিমটা আছে, বিমটাকেও একই সাথে আমরা ডিজাইনের ভিতরে নিয়ে এসেছি দুইটা শোপিস দিয়ে। তো এটা ছিল আমাদের মোটামুটি একটা ড্রয়িং রুমের কাজ। উপরে যে সিলিংটা দেখতে পাচ্ছেন, এই চারদিকে একটা বড় করে একটা আমাদের গ্যাপ রাখা হয়েছে। এইখানটাতে আমরা দিব হচ্ছে ট্র্যাক লাইট এবং হচ্ছে কম্পোজ লাইট। এই পুরো বাসাটাতে আমরা ম্যাক্সিমাম চেষ্টা করেছি প্রোফাইল লাইট এবং ট্র্যাক লাইট দিয়ে একটু নতুনত্ব নিয়ে আসার জন্য। স্পট লাইট, এলইডি লাইট এগুলো তো আমরা সব জায়গায় ইউজ করি। এই বাসাটাতে ড্রয়িং রুমটাকে আমরা একটু ভিন্ন লুক দেওয়ার জন্য এখানে আমরা ইউজ করব ট্র্যাক লাইট এবং অ্যালুমিনিয়াম প্রোফাইল লাইট। তো আমাদের ড্রয়িং রুমের কাজটা আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আমাদের কাজ ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের Classic Architects টিমের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।